নরসিংদীতে জাতীয় শিক্ষক ফোরামের মানববন্ধন অনুষ্ঠিত। শনিবার দুই আগস্ট সকাল এগারোটায় নরসিংদী প্রেস ক্লাবের সামনে জাতীয় শিক্ষক ফোরাম নরসিংদী জেলার উদ্যোগে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, নিঃশর্ত বদলি, অবসর ও কল্যাণ ভাতা দ্রুত প্রদান, বৃত্তি পরীক্ষায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অংশগ্রহণ নিশ্চিতকরণ ও ধর্ম শিক্ষার অন্তর্ভুক্তি, কওমি সনদে সরকারি চাকরি ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন নরসিংদী জেলা শিক্ষক ফোরাম সভাপতি মোহাম্মদ ওয়ালি খান। সভাপতি তার বক্তব্যে বলেন, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশে শিক্ষা খাতে এখনো বৈষম্য রয়ে গেছে। এখনো শিক্ষকদের বেতন ভাতার জন্য আন্দোলন করতে হচ্ছে। একই সিলেবাস পড়িয়েও বেসরকারি শিক্ষকরা বাড়ি ভাড়া থেকে বঞ্চিত হচ্ছে। তিনি অবসর ও কল্যাণ ভাতা দ্রুত প্রদানের দাবি জানান। তিনি আরো বলেন, প্রাথমিকের বৃত্তি পরীক্ষায় বেসরকারি স্কুল ও কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদেরকেও অংশগ্রহণের সুযোগ দিতে হবে। শিক্ষার সকল স্তরে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। কওমি সনদধারীদেরকেও বেসরকারি চাকরির সুযোগ দিতে হবে। তিনি বলেন, বিভিন্ন সংস্থার কমিশন গঠন হলেও শিক্ষা সংস্কার কমিশন গঠন হয়নি, তাই অনতিবিলম্বে শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে।